আগরতলার হাপানিয়াস্থিত আন্তর্জাতিক ইনডোর এক্সিবিশন সেন্টারে শুক্রবার পূর্ব, উত্তর পূর্ব এবং উত্তরাঞ্চলের রাজভাষা সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ বিপ্লব কুমার দেব, পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ কৃতি সিং দেববর্মন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সহ অন্যান্য অতিথিরা। রাজভাষা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, হিন্দি ভাষার সঙ্গে দেশের অন্য কোনো ভাষার বিরোধ নেই। হিন্দি ভাষা তার গতিতে চলছে। অন্য ভাষার সঙ্গে হিন্দি ভাষার সম্পর্ক হচ্ছে দুই বোনের মতো। দেশের আঞ্চলিক ভাষার সঙ্গে হিন্দি ভাষার কোনো বিবাদের প্রশ্ন নেই। দেশের আঞ্চলিক ভাষা যে গতিতে চলছে, হিন্দি ভাষাও সেই গতিতেই চলছে।
हिंदी और स्थानीय भाषाओं के बीच में कभी झगड़ा हो ही नहीं सकता, क्योंकि वो तो एक ही माँ की दो बहनें हैं जो एक साथ पनपी, बढ़ी और आगे बढ़ी।
রাজভাষা সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, ভাষা হচ্ছে মানুষের মধ্যে সম্পর্ককে আরো বেশি মজবুত করতে। দেশের সরকার চাইছে প্রত্যেক ভাষাভাষী মানুষকে তাদের মাতৃভাষায় কথা বলা এবং মাতৃভাষার শিক্ষার জন্য। এই লক্ষ্যকে সামনে রেখেই জাতীয় শিক্ষানীতি 2020 গ্রহণ করা হয়েছে। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে বেশ কয়েকজন কর্মচারী কাজ করছেন, তাদের মাতৃভাষা হিন্দি। এই সব কর্মচারীদের সঙ্গে রাজ্যের কর্মচারীদের হিন্দি ভাষার আদান প্রদান হচ্ছে। এর মধ্য দিয়ে বাইরের কর্মচারীরা বাংলা ভাষা আয়ত্ত করতে পারছেন আর রাজ্যের কর্মচারীরা হিন্দি ভাষা শিখতে পারছেন, হিন্দি ভাষায় কথা বলতে পারছেন।
आज मंच पे विराजमान हमारे श्रद्धेय गृह मंत्री जी, माननीय श्री अमित भाई शाह जी, जिनके कारण मैं समझता हूँ आज का ये जो यहाँ पर सम्मेलन है, ये संभव हुआ है। और उन्होंने ये त्रिपुरा को ही चुना है, अगरतला को चुना है कि यहाँ पर इस तरह जो राजभाषा का जो सम्मेलन होना चाहिए और उसका झलक हमने जो मेरा प्रीवियस जो स्पीकर ने बहुत सारे चीज बताया, इसलिए मैं माननीय गृह मंत्री माननीय श्री अमित शाह जी को मैं धन्यवाद देना चाहता हूँ त्रिपुरा वासी की तरफ से। हम लोग के यहाँ त्रिपुरा में आप सब जानते हैं, स्क्रिप्ट को लेके बहुत हमेशा कुछ ना कुछ होता रहता है, लेकिन उन्होंने स्पष्ट रूप से उन्होंने बताया क्या होना चाहिए। मैं इसीलिए उनको बधाई देना चाहता हूँ।
Bureau report, Positive Barta.